Welcome to my class. Last class আমরা জেনেছিলাম যে পরমাণু হচ্ছে অবিভাজ্য। তো আজকে আমরা জানবো পরমাণুর অবিভাজ্য নয়, পরমাণু তিনটে কণা দিয়ে গঠিত। পরমাণু কে আবার ভাঙা যায় কি কি দিয়ে? তিনটি কণা, একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন, আরেকটা হচ্ছে নিউট্রন। পরমাণু তিনটে কণা দিয়ে গঠিত, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। ইলেকট্রন কে আবিষ্কার করেছে? J J Thomson. J J Thomson পরীক্ষা করে জানতে পারে যে পরমাণুর মধ্যে নেগেটিভ আধানযুক্ত কণা থাকে, যার নাম ইলেকট্রন। নেগেটিভ আধান যুক্ত। প্রোটন কে আবিষ্কার করেছে? রাদারফোর্ড। রাদারফোর্ড, এটা হচ্ছে পজিটিভ আধানযুক্ত। নিউট্রন কে আবিষ্কার করেছে? নিউট্রন পরে আবিষ্কার হয়েছে। ইলেকট্রন প্রোটন ফার্স্টে আবিষ্কার হয়েছে, নিউট্রন পরে আবিষ্কার হয়েছে। নিউট্রন আবিষ্কার করেছে স্যাডউইক। স্যাডউইক এটা কি? এটা হচ্ছে নিউট্রাল বা প্রসম। প্রসম। তাহলে পরমাণু ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তিনটে জিনিস দিয়ে গঠিত। জে জে থমসন পরীক্ষা করে আবিষ্কার করেছে যে পরমাণুর মধ্যে নেগেটিভ আধানযুক্ত যে কণা থাকে তাকে বলা হয় ইলেকট্রন। জে জে থমসনের পরীক্ষা থেকে ক্যাথোড রশ্মির যে পরীক্ষা আছে। প্রোটন হচ্ছে রাদারফোর্ড, পজিটিভ আধানযুক্ত, নিউট্রন হচ্ছে স্যাডউইক। এবার পরমাণুর মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেল আমি জানবো। রাদারফোর্ড এই নিয়ে আবিষ্কার করেছেন পরমাণু মডেল। তো রাদারফোর্ডের পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল নিয়ে কয়েকটা স্বীকার্য দিয়েছেন। তার প্রথম স্বীকার্য হচ্ছে পরমাণুর বেশিরভাগ স্থানই ফাঁকা। পরমাণুর বেশিরভাগ স্থান ফাঁকা। দু নম্বর, পরমাণুর মাঝখানে সমস্ত ধনাত্মক আধান কেন্দ্রীভূত থাকে। পরমাণুর মাঝখানে সমস্ত ধনাত্মক আধান কেন্দ্রীভূত থাকে, কেন্দ্রীভূত থাকে। একে বলা হয় নিউক্লিয়াস, নিউক্লিয়াস বা কেন্দ্রক। তিন নম্বর হচ্ছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে, নিউক্লিয়াস কে কেন্দ্র করে ইলেকট্রনগুলি বৃত্তাকার কক্ষপথে, ঘুরছে। রাদারফোর্ডের এই তিনটে স্বীকার্য, পরমাণুর বেশিরভাগ স্থান ফাঁকা, পরমাণুর মাঝখানে সমস্ত ধনাত্মক আধান কেন্দ্রীভূত থাকে, অর্থাৎ ধনাত্মক আধান এবং পরমাণুর সমস্ত ভর। এখানে 4 নম্বর একটা, এখানে স্টার মার্কস দিই, এখানে লিখি আমি 4 নম্বর বলছে পরমাণুর সমস্ত ভর কেন্দ্রে থাকে, কেন্দ্রে থাকে। পুরো নিউক্লিয়াসটা, এটা যদি পরমাণু হয়, এইখানে পরমাণুর সমস্ত ধনাত্মক আধান কেন্দ্র থাকে, এটা হচ্ছে নিউক্লিয়াস, এটাকে বলা হয় নিউক্লিয়াস। তো গেল, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলি বৃত্তাকার কক্ষপথে ঘুরছে। এইটা গেল তিনটে স্বীকার্য। এর ছবিটা আঁকলে পরমাণু গঠনটা তোমাদের কাছে ক্লিয়ার হবে ভালো। এই হচ্ছে, এটা যদি একটা পরমাণু হয়, ঠিক এই মাঝখানে নিউক্লিয়াস, এখানে সমস্ত ধনাত্মক আধান কেন্দ্রীভূত রয়েছে এবং এই যে বাইরে এই জায়গাগুলোতে ইলেকট্রনগুলো ঘোরে। এইখানে কি আছে? এখানে আছে হচ্ছে প্রোটন। ওটা বাংলাতে লিখছি, এখন বাংলাতেই করি। এটা আছে প্রোটন, ঠিক আছে। আর এইখানে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে নেগেটিভ চার্জযুক্ত কণা ঘুরছে, আচ্ছা এটা দেখতে প্লাস চার্জ হয়ে যাচ্ছে, যার জন্য আমি এই মাঝে জায়গাগুলোকে কিছু জায়গায় মুছে দিই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এইখানে নিউক্লিয়াস কেন্দ্র করে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, নিউক্লিয়াস ঘুরছে এখানে কেন্দ্র করে, এখানে বৃত্তাকার কক্ষপথে এবং কন্টিনিউয়াস র্যান্ডামলি ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এটা নিউক্লিয়াস, একে কেন্দ্র করে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। These are electron. আমরা জানি পরমাণু হলো নিস্তড়িত, পরমাণু নিস্তড়িত অর্থাৎ পরমাণুর কোনো আধান নেই, পরমাণু নিস্তড়িত, তাহলে পরমাণুর কোনো আধান নেই, তাহলে ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ, প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ। তাহলে যতগুলো ইলেকট্রন থাকবে ততগুলো প্রোটন থাকবে, 10টা ইলেকট্রন থাকলে 10টা প্রোটন থাকবে, তাহলে নিস্তড়িত। আর নিউট্রন হচ্ছে প্রসম বা নিউট্রাল, সেটা কোথায় থাকবে? সেটা হচ্ছে এইখানে নিউট্রন প্রসম। তাহলে একটা পরমাণুতে কোথায় প্রোটন থাকবে, কোথায় ইলেকট্রন থাকবে, কোথায় নিউট্রন থাকবে, এখান থেকে বোঝা গেল। নিউক্লিয়াসে থাকবে হচ্ছে প্রোটন আর নিউট্রন, এবং নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ঘুরতে থাকবে। এইবার পরমাণু সংখ্যা জানতে হবে, পরমাণু ক্রমাঙ্ক, পরমাণু ক্রমাঙ্ক।
কি? কোনো পরমাণুতে উপস্থিত, কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা, কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন সংখ্যা, যতগুলো প্রোটন আছে সেটা তার পরমাণু ক্রমাঙ্ক, ঠিক। এরপর আসছে ভর সংখ্যা। এই টার্মগুলো আমাদের প্রথম থেকেই পরিচিত হতে হবে। ভর সংখ্যা, ভর সংখ্যা কি? কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল। কোনো পরমাণুতে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল হচ্ছে ভর সংখ্যা। তাহলে পরমাণু ক্রমাঙ্ক জানলাম, উপস্থিত প্রোটন সংখ্যা আর প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যার যোগফল হচ্ছে ভর সংখ্যা। এইবার আমাদের প্রথম কাজ হবে 1 থেকে 10, এই ফাইন প্রথম থেকে, কিন্তু আমাদের 1 থেকে 20 পর্যন্ত মুখস্থ রাখতেই হবে পরমাণু ক্রমাঙ্কের নাম। সেটা আমি তোমাদের এখানে লিখে দিই। পরমাণু ক্রমাঙ্ক, আর একটা হচ্ছে মৌলের নাম। পরমাণু ক্রমাঙ্ক 1, 2, 3, 4, 5, 6, 7, এই পর্যন্ত থাক। ইনিশিয়াল এগুলো মুখস্থ করতে হবে। 1 নম্বর হচ্ছে hydrogen, H2, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen. এরপর আছে এটা 8, তো এখানে স্টার মার্কস দিয়ে দিই, এখানে স্টার মার্কস দিই পরমাণু ক্রমাঙ্ক, কারণ 1 থেকে 10 পর্যন্ত প্রথম দিন ক্লাসে মুখস্থ করে আসো, তারপরের দিন থাকবে 10 থেকে 20 পর্যন্ত। এটা হচ্ছে মৌল 7, এখানে হচ্ছে 8, এখানে হচ্ছে 9, এখানে হচ্ছে 10। 8-এ আসছে অক্সিজেন, 9 আসছে ফ্লুরিন, 10-এ আসছে হচ্ছে নিয়ন। এটা কি নিষ্ক্রিয় গ্যাস? এগুলো পরে ব্যাখ্যা করবো কেন নিষ্ক্রিয় গ্যাস কি বৃত্তান্ত। তো এই হলো পরমাণু ক্রমাঙ্ক, এই হলো মৌলের নাম। আচ্ছা, এর পাশে এগুলো লিখে দিই, তোমাদের পড়তে সুবিধা হবে। Hydrogen, helium, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, ফ্লুওরিন, আর এটা হচ্ছে নিয়ন। তাহলে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. আমি যেরকম এক টানা বললাম, তোমাদের এইভাবে পরপর টানা মুখস্থ করতে হবে। তাহলে গিয়ে তোমাদের এই বেসিক ক্লিয়ার থাকলে এর পরবর্তী যখন তুমি কেমিস্ট্রি পড়বে 9 10 যা যা আমি ক্লাসে পড়াবো, তোমাদের ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। তো আজকের এই ক্লাস এই পর্যন্তই থাকবে। এর পরবর্তীতে আমি আসবো হচ্ছে 11 থেকে 20 এবং অন্যান্য পরবর্তী টপিকগুলোকে নিয়ে।